মুভি অব the উইকের নায়িকাদের পোশাক এত ভালো লাগে।
Woke up to a nightmare and my boy singing.
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যাচ্ছে তারকাদের হাতে কিংবা গালে নানান রকম সংখ্যা লিখে পোস্ট করছে। বিশেষ করে নারী তারকাদেরই এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এটা দেখে অনেকের মনে প্রশ্ন, এই সংখ্যা লেখার পেছনে কারণ কি?
আমারও পরানো যাহা চাই।
জানা গেছে এটি মূলত ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিং এর প্রতিবাদ। এই কারণে সংখ্যা লিখে নতুন আন্দোলনে নেমেছে তারকারা। আন্দোলনের নাম my number my story. প্রতিদিন সামাজিক মাধ্যমে তারা কতবার সাইবার বুলিং বা অনলাইন হয়রানির শিকার হয় সেই সংখ্যা প্রকাশ করেছে নিজেদের ছবির সঙ্গে। গত ২৫ নভেম্বর নিজের ফেসবুকে আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবিতে ৯ লিখে জানিয়ে দেন তিনি প্রতিদিন অন্তত ৯টি হয়রানির মুখে পড়েন। পোস্টে তিশা লেখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। তোমার নম্বরের গল্প বলো, আরো জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল একটা সংখ্যা দেখতে পাচ্ছে, কিন্তু আমি যা সহ্য করছি এবং যা কাটিয়ে উঠছি তা সবই দেখতে পাচ্ছি। সবশেষে হ্যাশট্যাগে তিনি my number my story জুড়ে দিয়ে সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে আন্দোলনের আহ্বান জানান। শুধু তিশাই নয়, ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে এই আন্দোলনে যুক্ত হয়েছেন চলচ্চিত্র, নাটক, সঙ্গীত তারকাদের অনেকেই। অভিনেত্রী রুনা খানের ২৪, শবনম ফারিয়ার ১০০০, প্রার্থনা দিঘির ৩, মৌসুমী হামিদ ৭২, সাজিয়া সুলতানা পুতুলের ৯, আশনা হাবিব ভাবনার ৯৯+। এভাবেই দৈনিক হয়রানির সংখ্যা প্রকাশ করেছে তারা।
আমি সুইমিং পুলে তখনই নামি বেশিরভাগ ক্ষেত্রে যখন আমি দেশের বাইরে বেড়াতে যাই।
গণমাধ্যমে রুনা খান বলেন, শুধু তারকা নয়, যে কোনো নারীর সামাজিক মাধ্যমে হয়রানির শিকার হচ্ছে। গত ১০ বছর ধরে সোশ্যাল মিডিয়ায় যত দ্রুত মানুষের হাতে পৌঁছেছে তার ব্যবহার বিধি শেখেনি অনেকে। জানা গেছে my number my story আন্দোলনটি টানা ১৬ দিন সামাজিক মাধ্যমে চলবে।